একবার এক ডাক্তার ওনার চেম্বারের বাইরে উনি একটি বিশাল সাইনবোর্ড টাঙিয়ে দিলেন এবং সাইনবোর্ডটিতে লিখলেন, এখানে ডাক্তারের ফি শুধুমাত্র একশো টাকা, আর যদি রোগী ভালো না হয় তাহলে ওই রোগীকে উনি এক হাজার টাকা জরিমানা দিবেন। তো ওই চেম্বারের পাশ দিয়ে একজন চালাক রোগী যাচ্ছিলেন, তো হঠাৎ ওই সাইনবোর্ডটিতে নজর পড়লেন। তো ভাবলেন যাক, এখান থেকে কিছু টাকা ইনকাম করা যাবে। তো যথারীতি ওই চালাক রোগী ডাক্তারের চেম্বারে প্রবেশ করলো। করার পর কম্পাউন্ডারের কাছে ডাক্তারের ফি একশো টাকা জমা দিলেন এবং ডাক্তারের কক্ষে গেলেন। তো ডাক্তার সাহেব ওই রোগীকে দেখে বল বসতে বললেন এবং জিজ্ঞেস করলেন, আপনার কি সমস্যা? তখন ওই রোগী বললেন, স্যার আমি না এই অনেক দিন ধরে কোনো খাবারের টেস্ট পাই না, আমার মুখে একদম কোনো স্বাদ নেই, আমি কি খাবার খাই খাইলে ওই খাবারের টেস্টটা মুখে আমি ফিল করতে পারি না। তখন ডাক্তার সাহেব ওনার অ্যাটেন্ডেন্সকে বললেন, এই আপনি এক কাজ করেন তো, ওই বিশ নাম্বার ওষুধের বাক্সটা খুলেন, ওখান থেকে ওনাকে পাঁচ ফোঁটা খাওয়াই দেন। তো ওই অ্যাটেন্ডেন্স কি করলেন, ওই বিশ নাম্বার বাক্সের থেকে ওষুধটা বের করে ওই রোগীকে পাঁচ ফোঁটা খাইয়ে দিলেন। তো ওইটা ছিল আসলে একটু কেরাসিন। তো যখন ওই রোগী পাঁচ ফোঁটা কেরাসিন ওনাকে খাইয়ে দিলেন, তখন ওই রোগী বলতেছেন, স্যার আপনি এটা কি খাওয়াইলেন, এটা তো কেরোসিন। তো ডাক্তার সাহেব বলেন, এই তো আপনি না বলেন আপনার মুখে টেস্ট নাই, এই তো আপনার মুখে টেস্ট ফিরে আসছে, আপনি তো কেরোসিন চিনে ফেলেছেন, যান যান আপনি সুস্থ হয়ে গেছেন। তো ওই চালাক রোগী চলে আসলো। তারপর মনে মনে ভাবতে লাগলো যে ডাক্তারকে আমি ইয়ে করতে পারলাম না, ঘায়াল করতে পারলাম না। তো সে পরের দিন আবার ওই ডাক্তারের কাছে গেল। তখন আবার যথারীতি একশো টাকা ফি দিয়ে ডাক্তারের কক্ষে প্রবেশ করলো। তখন ডাক্তার সাহেব বলতেছে, বলুন আপনার কি সমস্যা? এখন সে বলতেছে, স্যার আমার না কোনো কিছু মনে থাকে না, আমার স্মৃতিশক্তির অভাব। তো ডাক্তার সাহেব বললো, আপনার স্মৃতিশক্তির অভাব? তাহলে আবার ডাক্তার সাহেব ওই অ্যাটেন্ডেন্সকে বলেন যে, এই ওই বিশ নাম্বার ওষুধের বাক্সটা খুলেন, এটা থেকে ওনাকে পাঁচ ফোঁটা খাইয়ে দেন। তো সাথে সাথে ওই চালাক রোগী বলতেছে, বিশ নাম্বার বাক্সের মধ্যে না কেরোসিন, আবার কি আপনি কেরোসিন খাওয়াবেন? কেরোসিন খাওয়াই তো মুখের স্বাদ আনার টেস্টের চিকিৎসা করছিলেন, এখন কি স্মৃতিশক্তির জন্য কি কেরোসিন খাওয়াবেন? তখন ডাক্তার সাহেব বলতেছে, এই তো আপনি স্মৃতিশক্তি ফিরে আসছে, আপনি কালকে এসে এই যখন বলছিলেন মুখে টেস্ট নাই, তখন তো ওইখান থেকে আপনাকে এই বিশ নাম্বার বাক্স থেকে আপনাকে পাঁচ ফোঁটা ওষুধ দিয়েছিলাম, আপনার তো সেই ওষুধের কথা মনে আছে, এই তো আপনি স্মৃতিশক্তি ফিরে আসছে, যান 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 আপনি সুস্থ হয়ে গেছেন। তো ওই চালাক রোগী আবার ডাক্তারের চেম্বার থেকে নিরাশ হয়ে ফিরে আসলো। যথারীতি তার মনে খুব ক্রোধ জাগলো যে না, ডাক্তারকে আমাকে কাবু করতেই হবে, যে কোনো মূল্যে হোক। পরের দিন কি করলো, সে আবার ডাক্তারের চেম্বারে প্রবেশ করলো।
করার পর আবার যথারীতি একশো টাকা ফি দিয়ে ডাক্তারের কক্ষে গেল। তো ডাক্তার সাহেব জিজ্ঞেস করলেন, আপনার আবার কি সমস্যা এখন? বলতেছে, স্যার আমি না চোখে কিছু দেখতেছি না, চোখে ঝাপসা ঝাপসা দেখতেছি, কোনো কিছু ঠিকঠাক ভাবে আমি দেখতেছি না। তো ডাক্তার সাহেব বললো, আপনার এই রোগের আর আমি চিকিৎসা করতে পারবো না, হ্যাঁ এই নেন আপনার এই এই নেন এই টাকা, এই এই এক হাজার টাকা, ঠিক আছে, আমার কাছে এই রোগের কোনো ওষুধ নাই। তখন ওই রোগী বলতেছে, স্যার এই আপনি তো আমার এক হাজার টাকা দেন নাই, আমার দিয়েছেন একশো টাকা, মূলত এটা একশো টাকাই ছিল। তো ডাক্তার সাহেব বলতেছে, এই আপনি না বলে চোখে দেখেন না ঝাপসা দেখেন, তাহলে আপনি তো টাকাটা চিনে ফেলছেন যে এটা একশো টাকা, তাহলে আপনার তো চোখের কোনো সমস্যা নাই, আপনি তো ঠিক হয়ে গেছেন, যান যান যান। তো এই চালাক রোগী কোনোভাবেই ওই ডাক্তারকে কাবু করতে পারলেন না। Thank you.